আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো গাইস, আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। খালা, এই এলাকার নাম কি?
এটা যাত্রাবাড়ি।
এটা যাত্রাবাড়ি।
হুম,
এই যাত্রাবাড়ি, এইখানে যে এটা, এইগুলা কি তরকারি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই তরকারি আপনারা কোত্থেকে আনছেন?
আরও তেতে
আড়তের থেকে আনেন। এই সারাদিন যে তরকারি বিক্রি করেন, এই তরকারি বিক্রি করে কয় টাকা পান?
এ মনে করেন 300-400, 300 তাহে, 200 তাহে, আবার 100 তাহে।
ও, আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে আমার দুই মাইয়া এক ফোলা,
এক পোলা। আর স্বামী?
স্বামী নাই।
স্বামী নাই।
না,
পোলা কি করে? ছেলে কি করে?
ছেলেও না, আপাতত অটো গাড়ি চালায়।
ও, এই যে এইগুলা, এই যে তরকারি বিক্রি করেন, এতে কি আপনার সংসার চলে?
এ চলে কোনো রকম আর কি, তাই না খিচ্ছে।
কোনো রকম চলে। তো আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা
দেশের বাড়ি কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
মেঘনা থানা।
ও, মেঘনা থানা, তাহলে তো কাছেই।
হ্যাঁ
ও, আর এই জায়গার নাম হলো যাত্রাবাড়ি।
হ্যাঁ
তো এখানে কি আপনার দৈনিক এরকম পয়সা তরকারি বিক্রি করেন?
হ্যাঁ।
ও, তা আচ্ছা, আপনারা তিনটা প্রশ্ন করবো, আপনি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে আপনি প্রত্যেকটা প্রশ্নের জন্য 200 টাকা করে পাইবেন, ঠিক আছে? এই যে লেবু যে বিক্রি করতেছেন, এই লেবু খাইতে কীরকম লাগে?
হুম,
জাল অথবা টক বা মিষ্টি কীরকম লাগে?
এ টক লাগবো।
টক লাগে।
হ্যাঁ, টকও লাগে, আবার গেরা নয়।
হ্যাঁ, আচ্ছা, টক লাগে। হ্যাঁ, আচ্ছা, আপনার এই প্রশ্নের উত্তর হয়েছে।
হুম,
আর এই যে কলা বিক্রি করতেছেন, ঠিক আছে, এই কলা যে খায়, এই কলা খাইলে কীরকম লাগে?
কলা খাইলে আয়রন হয়।
না, কলা খাইতে কীরকম, মিষ্টি না টক না জাল,
কলা খাইতেছে, কলা কি মিষ্টি লাগে? কলা তো ইয়ে লাগবো, কষ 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 লাগবো।
কীরকম লাগে? না, কলা তো মিষ্টি, কলা খাইলে তো মিষ্টি লাগবে।
না, এটা তো কাঁচ কলা,
এটা কাঁচকলা তো, কিন্তু কলা পাকলে খাইলে কীরকম লাগে?
পাকলে খাইলে মিষ্টি লাগে।
মিষ্টি লাগে না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা। আর কি বিক্রি করতেছেন আপনি? হ্যাঁ, আর কি আছে?
কিছু নাই, সব বেচা শেষ।
আর কিছু না, এইগুলোই বিক্রি করতেছেন। হ্যাঁ, আচ্ছা, আর এই যে আমাদেরকে আল্লাহ তাআলা যে নামাজ দিছে, দৈনিক কত ওয়াক্ত নামাজ পড়তে হইব? হ্যাঁ হ্যাঁ খালা, দৈনিক কত ওয়াক্ত নামাজ পড়তে হইব?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কি করছে? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য দৈনিক যে পড়তে হইব, এই নামাজটা আমাদের জন্য কি? এটা কি?
আমল ফরজ, ফরজ।
হ্যাঁ হ্যাঁ, ফরজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য কি করছে? ফরজ করে দিছে, ঠিক আছে?
হ্যাঁ জি,
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে কি করতে হইব? দৈনিক পড়তে হইব, ঠিক আছে ইনশাল্লাহ।
পড়তে হইব।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ। 30 টাকা দাও, 30 টাকা। ওই যে বেগুন নিচ্ছে 20 টাকায়।
এই যে আপনারা, আমরা কয়টা প্রশ্ন করছিলাম?
হ্যাঁ, তিনটে।
কয়টা প্রশ্ন করছিলাম? তিনটা প্রশ্ন উত্তর দিতে পারছেন। একটা প্রশ্নের জন্য 200 টাকা করে, তিনটা প্রশ্নের জন্য কত পাইলেন দেখেন? টাকাটা একটু গনেন, টাকাটা একটু গইনা নেন, দেখ টান দেন, টাকাটা গনেন।
600 টাকা। 1, 2, 3, 4, 5, 6।
ঠিক আছে? আচ্ছা, এতে কি আপনি খুশি আছেন ইনশাল্লাহ? হ্যাঁ, খুশি আছেন তো ইনশাল্লাহ?
জি। হ্যাঁ।
এখন এই, হ্যাঁ, এই টাকা এটা আপনার। আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারছেন এই জন্য এই টাকা কার?
আমার।
এই টাকা আপনার, এই টাকা আপনারে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। জি।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম অনুষ্ঠান উপহার দিতে পারি। আর এই অনুষ্ঠানগুলি আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন, আর আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যাতে এরকম অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।